হ্যালো ছোট্ট বন্ধুরা, কিশলয় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজকে আমরা স্বরবর্ণ শিখব। অ অয় অজগর আসছে তেরে। আ আমটি আমি খাবো পেরে। হর্ষই ইঁদুর ছানা দৌড়ে বেড়ায়। দীর্ঘই ঈগল পাখি আকাশে ওড়ে। হস্যু উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উষা ওঠে পূর্ব আকাশে। রি ঋষিমশাই বসেন পূজায়। এ একতারাটি বাজায় বেশ। ওই ঐরাবতের আছে সুর। ও ওল খেও না ধরবে গলা। ঔ ঔষধ খেতে মিছে বলা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।